মরটা যে কোনখানে গেল, বাড়িতে আসার নামই নেয় না।
এই শোনো, আমার কথা কি তোমার কানে যায় না? এই বাড়িটা কবে ভাগ করবে বলো তো? আমি আর এভাবে থাকতে পারছি না, আমার সাফ সাফ কথা।
প্রত্যেকদিন তোমার একই পেশাল আমার ভালো লাগে না। তোমার কথা তো আমি সবই শুনি, সবই বুঝি। যেখানে আমার বড় ভাই শাকিল কিছু করতেছে না, সেখানে আমি ছোট ভাই হয়ে কি করব? একটু অপেক্ষা করো, দেখি আমার বড় ভাই আগে কি করে।
পাখি, আমি কি তোমার খারাপ চাইতে পারি বলো?
কথাটা অবশ্য কিন্তু মন্দ বলো নাই। বাড়িটা ভাগ হইলে অবশ্য ঝামেলা মুক্তই থাকা যায়।
এই তো আমার লক্ষ্মী সোনা।
আচ্ছা হয়েছে, শোনো, তুমি দেখো তো ভাবি আছে নাকি।
আচ্ছা ঠিক আছে, আমি দেখে আসি। হ্যাঁ
চালু করো, যাও দেখো।
এই মদ্দা, ওদের সব ভাগাভাগি হয়ে গেল, পরে কি ঢন ঢন ঢন।
আচ্ছা তুমি আবার বুঝতেছো না কেন? আমি তো বললামই যে বাড়ি মনে করো আমরা পাবো এক সময়। বড় ভাই রাজন শোনে কি জানি বলে, তুমি বুঝতে।
ভাবি, ভাবি আমি তো আমারটাকে ম্যানেজ করে ফেলছি, আপনি কি করবেন?
আর বলিস না রে বোন, আমারটা হচ্ছে দুনিয়ার গাধার গাধা। ওকে সোজা বললে দেখা যায়, দেখা বললে সোজা যায়। আল্লাহ আমাকে মরণও দেয় না।
তাহলে চলেন চলেন আমাদের ঘরে চলেন, আপনার সাথে কথা আছে।
আচ্ছা ঠিক আছে চল।
তারপরেও কথাটা আমি কিভাবে বলি, ছোটবেলার থেকে মানুষ মান করে লেখাপড়া শিখাইছি।
আরে তোমার বাড়ির ভাগ,
ইমরান, ইমরান ঘরে আছিস? ইমরান?
ভাইয়া কিছু বলবা?
হ্যাঁ বলবো।
বলো।
তুই ওই বৌমাকে নিয়ে আর হচ্ছে শাকিলকে নিয়ে আমাদের সোফা রুমে আয় তো, কথা আছে।
হুম হুম আচ্ছা আস্তে আস্তে তুমি যাও।
ওঠো চলো।
যাচ্ছি তো।
চলো।
হ্যাঁ
আসো, কেমন আছো?
তোমরা আসছো?
জি ভাই।
যাই হোক, আমি তোমাদের সব কথা শুনছি।
কি কথা বড় ভাই?
চুপ করো, তোমাদের এখানে কথা বলার দরকার নেই। আমরা ভাই ভাই এখানে আলোচনা করতেছি। ইমরান
ভাই,
আমাদের বাবা মা যে সয় সম্পত্তি রেখে গেছে, সে সয় সম্পত্তির অংশটুকু আমার মনে হয় নিজেদের মধ্যে ভাগাভাগি করার দরকার।
হ্যাঁ হ্যাঁ ভাই, তার আর কি দরকার ভাই?
ঠিক আছে বড় ভাই, আপনি যেটা ভালো মনে করেন সেটাই ভালো।
ভাই দেখেন যেটা করলে ভালো হয়, আমি এখানে আর কি বলবো।
হ্যাঁ, তোমাদের যার যার পাওনা বুঝে পাইছে তো?
জি ভাই।
তাহলে আমার যে কিছু পাওনা রয়েছে,
কি বড় ভাই?
কি পাওনা ভাই?
তোমাদের এতদিন যে আদর স্নেহ ভালোবাসা দিয়ে মানুষ মান করছি,
জি
সেগুলো তো আমি ফেরত চাই।
কি বলেন ভাই, এটা কিভাবে সম্ভব?
কি বলেন ভাই, এটা কিভাবে সম্ভব?
তাহলে আমি এই সংসার থেকে বিদায় নিলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো ভাই।
ভাই তুমি কোথায় যাবা?
ভালো থেকো। ইমরান ভালো থাক ভাই, দোয়া করি।
ভাই, ভাই তুমি আমাদেরকে ছেড়ে কোথায় যাবো ভাই? আমাদেরকে ছেড়ে যেও না ভাই।
বসে আছি,
ভাই ভাই ভাই
কিছু করি না, ধরে মারি ফেলে দেন,
বাচ্চা জমিদারের বাচ্চা হয়েছিস, জমিদারের বাচ্চা হয়েছিস, যা আয় বল বল
ভাই মাফ করে দাও ভাই।
মারি দেন, মারি।
বল।
চুপ, কোনো কথা বলবি না, চুপ চুপ।
সব কিছুর মূল সুখের সংসারটা নষ্ট করে, সুখের সংসারটা নষ্ট করে।
এরা কি মনে করেছিস? এরা কি আমার ভাই বউ? না, এরা আমার দুই বোন। ওঠো ওঠো বোন, ওঠো ওঠো বোন, ওঠো।
ভাইয়া আমাদের ভুল হয়েছে ভাইয়া, মাফ করে দেন ভাইয়া।
যাই হোক, হাই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার এই ছোট্ট শর্ট ফিল্ম থেকে বোঝানোর চেষ্টা করছি, আসলে এটি একটা বাস্তব ধর্মী গল্প। আমাদের প্রায় প্রায় সংসারে আছে, সব সংসারে আছে মনে কোনো কথা নয়, অনেক সংসারে আছে এরকম ভাই ভাইয়ের দ্বন্দ্ব হয়, ভাই ভাইয়ের দ্বন্দ্ব হয় ভাই বউয়ের কারণে। তা আসলে আমরা নাটকটাতে বোঝাতে চেয়েছি কেউ কখনো কাহারও বুদ্ধির পড়িয়া ভাইদের মধ্যে সম্পর্ক নষ্ট করবেন না। সবার কাছে আমাদের পক্ষ থেকে অনুরোধ। আর আমাদের নাটকটি যদি ভালো লেগে থাকে কি করবি কও,
তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
শেয়ার করুন।
শেয়ার করবেন অবশ্যই।
ভালো মন্দ নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আরো নতুন নতুন আপডেট পেতে, নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।